ক্লাস টুয়েল বা কি ও ভাই পুলিশ কোডামী কোলা বাবা এক আকাশ জбора তারা কইরা দিছি কিসমতে কেমন হয় আমি কলা উপরে রাশিং মাইরা দিছি খা খা করে ড্যামেজ দেই কতরে ইতরি মাইরা ডাউন করে দিব দিলাম ইতরি মাইরা মামায় ডাউন হইয়া গেল দেখো আরো একখানা এনিমি কলাবাবুর উপরে রাশিং মাইরা দিছি আমি বেরেন কাটাই আরেক ক্লিয়ার কইরা দিলাম হে আর তিনটা এনিমি চলে আসছে মামা ফুল তো সমস্যা নাই আমি কলা অনেক পুরু আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি বন্ধুরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কলা বাবা স্কোয়াড খাওয়া গেম প্লে দিতে যাচ্ছি কি তোমরা এইভাবে তাকায় রছো কি আরে ভাবছো আমি আরো কিছু কমু না আমি আর কিছুই কমু না ইন্ট্রোডাকশন তো দিয়েই দিলাম যে আমি স্কোয়াড খাওয়া গেম প্লে দিতে যাচ্ছি আর কোনো কথা আছে আর কোনো কথা নেই চলো আজারে বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও চলো আরে ও মগনা আগুনবাসীর দ স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমি কলা বাবা কাউয়ার উপরে পাড়া দিয়া নাইমা যাইতেছি জিলিয়ার মধ্যে আরে ও কাউয়ার দল আমি কলা বাবার উপরে রাগ টাক করিস না দল গাড়ি নাই সিস্টেম কইরা গেমের মধ্যে পাঠায় দিছে মাংসের পাড়া খাওয়ার লেগা বাজারে আমার আমি কলা বাবা নাইমা মাইকটেন পাইয়ে গেছি মাইক টেনের পাশাপাশি দুই আন্ডাও পাইয়ে গেছি বাজান রে আমার এইটার যে আরেকটার নাম ওইটা কইলে ভিডিওর মধ্যে রেস্ট্রিকশন চলে আসতে পারে সেই জন্য আমি কলা বাবা দুই আন্ডা নাম দিয়া ফেলাইছি আমার খন্তা কাছি পাইয়া গেছি দূরে আমার চাই নাম্বার টিম আকাশ বরা তারা উলা লালা লালা হয়ে গেছে পিছন থেকে কে মারে কার তো সাহস খা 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 দুই আন্দার যাতা খা দুই আন্ডার জাতা দিয়া রে বেক সাইডের কোমর সাইটের দিকে মানে পাচার মাজা সহ সর্দিয়ারে ক্লিয়ার কইরা দিসি আমি কলা বাবা এখানে তারা অপেক্ষা করতেছি কা খা খা দুই আন্ডার যাতা খা আরে দুই আন্ডার কাটা দিয়া ইতুরি মাইরা ও ভাই আরেকটা ভাই তিন তিনটা জলো জন্তু এনিমি লাস্ট ওয়ান বাকি রে বাকি এই তো আরে আমি ক্লিয়ার কইরা দিয়া তিন খালা চিনি আমি নিজার আয়াত তে গইরা নিলাম আমি কলা বাবা বেরেন খাটাইয়া বড় লোক দের মত সুপার মেড কিট কইরা লাস্ট ওয়ান বাকি খা খা ও ভাই ও শিট ফুল স্কোয়াড আমি কলা বাবা একা এই ভিডিওর নাম রাখা দরকার স্কোয়াড খাওয়া গেম পেলে জোরে জোরে বলেন ঠিক কিনা না আমিও জানি তোমরাও জানো তোমরা সকলেই জানো আমি কলা বাবার সামনে ঝগড়া করলে আমি কলা বাবার মেজাজটা খারাপ হইয়া যায় বাজার নিয়ে আমার সামনে দেখে এনিমিরা ঝগড়া করতেছে আমার তিন আকাশ বরা তারা কইরা দিছে আমি ওর বডি ড্যামেজ দিয়া ঝিঙ্গা লালা কইরা দিছে হাইরে আমার তিন কেমন কইরা ক্লিয়ার হইয়া গেল আরে ও মাগনা গুনবাসীর দ। যা যা লাগে আমি কলা বাবা তা কিন্না নিলাম ওই দিকে দেখো এনিমিরা ফাইটিং করে গো সামনে একটা এনিমি দেখি পালায়ন করতেছে কোনো লাভ নাই কোনো লাভ নাই খা খা কাপড় দিয়া দিলাম আমার আমি কলা বাবার সামনে দিয়া পলায় না কিন্তু অত সোজা না আমি কলা বাবা বারবার বলি বারবার বলি আমার সামনে ঝগড়া করবি না করবি না করবি না রে নিমিত আমি কলা বাবার সামনে ঝগড়া করলে আমি কলা বাবার সহ্য হয় মেরে নিমির দল মেসের মধ্যে আসছ সুন্দর ভাবে সুন্দর ভাবে সুন্দর ভাবে সবকিছু মাইনা মাইনা সবকিছু মাইনা থাকবা কেন আমার সামনে ঝগড়া করে আমার মেজাজটা খারাপ করে দাও এগুলো তো ঠিক না গাটরি ম্যাপের সেন্ট্রালের কথা তো আপনারা সকলেই জানেন এত বড় সেন্ট্রাল কোন নাই এত বড় খারাপ হয়ে গেছে বাজার নয় আমার মনের মধ্যে দুঃখ নিয়ে সেন্ট্রাল থেকে আবারও ফিরে আসতেছি ব্রাজিলিয়ার দিকে দেখো দড়ির উপরে আমি কলা বাবা ঝুললা রয়েছি সেন্ট্রালে কোন এনিমি নাই জন্য বড়ই খারাপ হইয়া রইছে এখন যে ইডারে সামনে পামু ওই দারে আকাশ বরা তারা উলা লালা লালা কইরা দিম আমি এই মাশরুমটারে ভাবছিলাম একটা এনিমি মাথাটা বড় খারাপ হইয়া গেছে দেখো সামনে দিয়া গাড়ি যায় গাড়িয়ালার কোনো রক্ষা নাই পাটাও গাড়ি পাটাও আরে

তোমরা রাগ করো না তুমি তারে ভালোবাসো না বাসো না অবশ্যই তুমি তারে ভালোবাসো না কিন্তু সে তোমারে অনেক অনেক বেশি ভালোবাসে মানে আমি জনের কথা বলতেছিলাম তুমি জোন বলতে না কেন

আমি কলা বাবা এই ম্যাচের মধ্যে দুই দুইটা স্কোয়ারে আকাশ ভরা তারা উলা লালা কইরা দিলাম এইবার আপনারাই বলেন নিজ থেকে বলেন নিজ দায়িত্বে বলেন যে আমি কলা বাবা স্কোয়াড খাওয়া গেম পেলে নাম দিমু কি দিমু না ও ভাই মানে এরকম জোন বসার থাকলে তো মজাই লাগে রে ভাই এটাই বাস্তব বাজান রে আমার আমি কলা বাবা রিভাইভ পাইয়া জায়গা মতো নাই মাই গেছি নিচে থেকে এনিমি দেখা যায় ফায়ার দেই ফায়ার লাগে না লাগে না লাগে না আরে এনিমিটা বড় চালাক নিজের ভালো নিজে ঠিকই দসে ভালো একটা জায়গা বাইসা রইছে খা খা কাইবার আই। আমার টিমমেট কিল চোরা টিমমেট আমি কলা বাবার কিল খানে চুরি কইরা নিল বলা যায় না এটা তো বেশি একটা ড্যামেজ দেই নাই তারপরেও কেন ওই কিলটা নিল ওই যদি না তো ঠিকই আমি কলা বাবা এই কিল খানা পাইয়া যাইতাম আর একটা কিল করার তো দরকার নয় তো মান সম না 11 টা কিল কইলেছি আর ভাই আমার আর কি লাগবে আরে ভাই কইতে কইতে আকাশ বড় তারা হয়ে গেলাম গেল ভাই এগারোটা কিল করছে আর কিল লাগে ভাই এখন ভাই এগারোটা বারোটা পনেরোটার বেশি কিল করা রে ভাই এই যে জৌরা দিয়া পুরা গেমটারে আকাশ বড় তাড়া করে দিছে তো গাইজ এই ছিল আমাদের স্কোয়াড খাওয়া গেম পেলে মাত্র দুইটা স্কোয়াড আমি একা খাইছি সাথে আবার টিমমেট ছিল একটার সাথে টিম ছিল আর একটার সাথে কোনো টিমমেট ছিল না আমি একাই ছিলাম তো এই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা একটা কমেন্ট করে দিবা আর আমি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা দেখা হবে পরবর্তী ভিডিওতে তারা।